আসসালামু আলাইকুম। হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস সম্পর্কে জানব, যা আমির দেশ রাজশাহী এবং নীলফামারী চিলাহাটি রুটে চলাচল করে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। অনেক দিন ধরেই আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস নিয়ে একটি ভিডিও চেয়েছিল Train News পরিবারের সদস্যরা, কিন্তু বিভিন্ন কারণে সেটি সম্ভব হচ্ছিল না। এজন্য আন্তরিক দুঃখ প্রকাশ করছি। তবে আজ আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস নিয়ে ভিডিও দিতে পেরে আমি খুবই আনন্দিত। আশা করি সবসময় ট্রেন নিউজের পাশে থাকবেন। আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস এই ট্রেনের উদ্বোধন তারিখটি কোথাও পাওয়া যায়নি। তবে এই ট্রেনটি দীর্ঘদিন রাজশাহী থেকে নীলফামারী পর্যন্ত চলাচল করেছে। পরে 2015 সালের 15ই জানুয়ারি এই ট্রেনটি রাজশাহী টু চিলাহাটি পর্যন্ত করা হয়। আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস এই ট্রেনটি রাজশাহী থেকে নীলফামারীর চিলাহাটির উদ্দেশ্যে রওনা দেয় বিকাল 3টায় এবং নীলফামারীর চিলাহাটি গিয়ে পৌঁছায় রাত 9টা 25 মিনিটে। আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস এই ট্রেনটি চিলাহাটি থেকে রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেয় ভোর 5টা 50 মিনিটে এবং রাজশাহী এসে পৌঁছায় দুপুর 12টা 20 মিনিটে। আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস সপ্তাহে 6 দিন চলাচল করে। এই ট্রেনটির বন্ধের দিন হচ্ছে রবিবার। আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস এই ট্রেনটি উত্তরবঙ্গের মানুষের কাছে খুবই জনপ্রিয় একটি ট্রেন। তো চলুন এই জনপ্রিয় ট্রেনের ভিতরের অবস্থাটা একটু দেখে আসি। দীর্ঘদিন পর্যন্ত আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস পুরাতন রেকে চলাচল করেছে। অবশেষে 2024 সালের 26শে মার্চ এর পুরাতন রেক পরিবর্তন করে সাদা ইন্দোনেশিয়ান কোচ দেওয়া হয়। আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস এই ট্রেনের ভাড়ার তালিকা হচ্ছে প্রথম সিট 175 টাকা, প্রথম বার্থ 360 টাকা, স্নিগ্ধা 345 টাকা, এসি সিট 414 টাকা, এসি বার্থ 621 টাকা।
আন্তনগর বরেন্দ্র এক্সপ্রেস এই ট্রেনটি যে সকল স্টেশনে যাত্রা বিরতি করে থাকে: রাজশাহী থেকে ছাড়ার পর আব্দুলপুর, নাটোর, আহসানগঞ্জ, সান্তাহার, আক্কেলপুর, জয়পুরহাট, পাঁচবিবি, বিরামপুর, ফুলবাড়ী, পার্বতীপুর, সৈয়দপুর, নীলফামারী, ডোমার ইত্যাদি।
পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এমন ট্রেন ভ্রমন এবং ট্রেনের বিস্তারিত তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে পারেন।